নমস্কার বন্ধুরা, ভক্তজনেরা, সব বন্ধুদের বলবো যে ভাগবত গীতা শুনতে, ভাগবত গীতা পাঠ করতে। ভাগবত গীতা হচ্ছে আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ, আর প্রত্যেকে ভাগবত গীতা শোনা দরকার। আর আমার খুব ছোট্ট প্রয়াস, আমি চাই গোটা ভারতবর্ষটা ভাগবত গীতাময় হোক, ভারতবর্ষে শান্তি আসুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মনের সুস্থতার জন্যে, মনকে সুস্থ রাখার জন্যে, মনকে ঠিক রাখার জন্যে ভাগবত গীতা পাঠ করা একান্তই প্রয়োজন। তাই সব বন্ধুদের বলবো ভাগবত গীতা শুনতে। আর পাঠ করা সবার হয়ে ওঠে না, শুদ্ধ বস্ত্র, শুদ্ধ স্থান, শুদ্ধ মন সব কিছু চাই, তাহলে ভাগবত গীতা পাঠ করা যায়। মনটা শান্ত না হলে পাঠ করা যায় না, আর ভাগবত গীতা শুনলে মনটা শান্ত হয়, সকলের মঙ্গল হয়। আর একটি বাড়িতে যদি একজনও ভাগবত গীতা শোনে, তাহলে সেই পরিবারটা, যে পরিবারে ভাগবত গীতা পাঠ হয় সেই পরিবারটা উদ্ধার হয়ে যায়। আর সব বন্ধুদের বলবো যে তোমরা ভাগবত গীতা শোনো, নিজেদের জীবনকে মধুময় করতে ভাগবত গীতা শোনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার চব্বিশ। পুরোধাসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী নামহং স্কন্ধ সরাসামস্মি সাগর। পুরোধসাম পুরোহিতদের মধ্যে, চ মানে ও, মুখ্যম প্রধান, মাম মানে আমাকে, বিদ্ধি মানে জানবে, পার্থ হে পিতাপুত্র, বৃহস্পতিম বৃহস্পতি, সেনানী নাম সমস্ত সেনাপতিদের মধ্যে, অহম আমি, স্কন্দ কার্তিকীয়, সরসাম সমস্ত জলাশয়ের মধ্যে, অস্মি হই, সাগর মানে সাগর। অনুবাদ: হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। তাৎপর্য: স্বর্গরাজ্যের প্রধান দেবতা ইন্দ্র এবং তাঁকে স্বর্গের রাজা বলা হয়। তার শাসনাধীন গ্রহলোককে ইন্দ্রলোক বলা হয়। বৃহস্পতি ইন্দ্রের পুরোহিত এবং ইন্দ্র যেহেতু সমস্ত রাজাদের মধ্যে প্রধান, সেই জন্য বৃহস্পতিও সমস্ত পুরোহিতদের মধ্যে প্রধান। আর ইন্দ্র যেমন সমস্ত রাজাদের মধ্যে প্রধান, তেমনি শিব পার্বতীর পুত্র স্কন্দ বা কার্তিকেয় সমগ্র সেনাপতিদের মধ্যে প্রধান, আর সমস্ত জলাশয়ের মধ্যে সমুদ্রই প্রধান। শ্রীকৃষ্ণের এই অভিব্যক্তিগুলি তার মাহাত্ম্যকেই সূচিত করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।